হ্যালো এভরিওয়ান, চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। কিন্তু হ্যাঁ, একটু লেট হয়ে গেল ভিডিও এডিটিংয়ের জন্য। আমি খুবই খুবই অলস আর সময়ও করে পাচ্ছি না, তো সেই জন্য একটু লেট হয়ে গেল। তো যাই হোক, এখানে আমি বকবক করে নিচ্ছি, কারণ এখানে আমার হাজব্যান্ড মানে বুকুর বাবা ভীষণই রেগে ফায়ার, মানে এতগুলো পার্সেল দেখে ওর মাথা পুরো আগুন হয়ে গেছে। তো যাই হোক, ওর আগুন হয়েছে তো কী হয়েছে, আমার মাথা তো ঠান্ডা আছে, কারণ এতগুলো পার্সেল যে আমি আনবক্স করতে চলেছি সেই জন্য আমার মাথা একেবারে ফ্রিজের থেকেও কুল।
তো প্রথম
যে কালার কালারের শাড়িটা দেখলে সেটা আমার খুবই পছন্দের একটা কালারের শাড়ি। আর তারপরে নিয়েছিলাম আমি দুটো নাইটি, যেটা ডিজাইন একই রকম ছিল কিন্তু দুটোর কালার ডিফারেন্ট। আর তারপরে যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে একটা জিন্স। আর হ্যাঁ, এইটা হচ্ছে বুকুর জুতো। আর এই জুতোটার প্রাইস কত হয় তোমরা কমেন্ট করে জানাও। আর এর মধ্যেও কিন্তু মানে এলইডি লাইট আছে, যেটা তুমি ওরা ধোয়ার সময় আবার খুলে নিতে পারবে, তারপরে আবার তুমি শুকনো হয়ে গেলে আবার ওটা ফিক্সড করে দিতে পারবে। তো আর এই যে ফেস ওয়াশটা দেখলে, এটা আমি অনেকদিন দিয়ে ইউজ করি, এটা আমার খুবই ভালো লাগে। আর তারপরে এখানে চলে এলো একটা হোয়াইট কালারের কুর্তি, তার সাথে ছিল প্যান্ট অ্যান্ড দুপাট্টা। তো তোমাদের কালারটা কেমন লাগলো বলো, আমার তো খুব ভালো লেগেছিলো। আর এই দেখো টানটানা বানারসি কা দুপাট্টা, এই কালারটাও আমার খুবই পছন্দের। তোমরা একটা শাড়ি দেখলে এই কালার, ওই জন্য এই কালারের একটা ওড়নাও নিলাম। আর এই দেখো লাল টুকটুক, আমার কিরকম নতুন নতুন লাগছে না, পুরো নতুন বউ, লাল বেনারসির মতো লাগছে না ওড়নাটা দেখে। তো যাই হোক, এখন অনেক কিছু না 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 এটা পরে দেখাচ্ছি, এখন এটা দেখানো যাবে না। তো এই দেখো তোমাদের জন্য একটা এনেছি দারুণ একটা চোকার, যেটা আমার তো চোখ দাঁড়িয়ে গেছে, তোমাদের চোখ কী হবে আমি জানি না, কিন্তু আমার খুবই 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 ভালো লেগেছে। আর তার সাথে ছিল দুটো সুন্দর কিউট সা ইয়াররিং, তোমরা দেখতেই পেলে। আর এই যে ব্লাউজটা দেখছো, এটা একদম কটনের, আর হ্যাঁ হাতের কাজ করা। এই যে কাজগুলো দেখছো, এটা সম্পূর্ণ হাতের কাজ করা, সুতো দিয়ে এমব্রয়ডারি করা যেটাকে বলে। তো খুবই সুন্দর ছিল কাপড়টা। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবো। তো যাই হোক, আমি আবার একটা শাড়ি আনবক্স করতে চলেছি। এই দেখো কি সুন্দর কালারটা, আমার তো খুবই ভালো লেগেছে। আর কাপড়ের কোয়ালিটিগুলো সত্যি দারুণ ছিল। আর হ্যাঁ, এইগুলো আমি সব মিশো থেকেই পারচেস করেছি, কিন্তু এই প্রথমবার আমি এতগুলো পার্সেল মানে পারচেস করেছি, এতগুলো আমার আই সবগুলোই কিন্তু খুবই সুন্দর ছিল, খুব ভালো প্রোডাক্ট ছিল। আর এই দেখো শাড়িটা তোমরা দেখেই বুঝতে পারছো যে শাড়ির কোয়ালিটিটা কেমন হবে, দেখেছো তো কি সুন্দরটাই না লাগছে আমাকে। তো চলো নেক্সট পার্সেল। আর এই দেখো এখানে আমি পুরো বান্ডেল কিনে নিয়েছি, পুরো ওড়নার পুরো বান্ডেল। মানে আমি এবার সারাক্ষণ ওড়না পরে, মানে একটা না দশটা করে ওড়না নিয়ে ঘুরে বেড়াবো, হাতে পায়ে কানে নাকে। তো যাই হোক, একটু মজা করছিলাম। আর এই যে এই কুর্তিটা কার বাড়ি নেই সে কমেন্ট করবে, ঠিক আছে, এই কুর্তিটা কার বাড়ি নেই। কিন্তু হ্যাঁ, এটা আমি অনেকটাই লেট করে ফেলেছি এটা কেনার জন্য, এটা ভেতরে দিয়েছে পরার জন্য, যেহেতু কুর্তিটা অনেকটাই পাতলা। আর এই দেখো একটা জুতো, তোমরা বলো তো এই জুতোটা কত হতে পারে, কমেন্ট করো জলদি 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 জলদি।
তো চলো আর কি আছে আমি নিজেও ভুলে গেছি, তো জায়গাতে কি আছে জানি না, দেখা যাক। আরে বাপ ও ভাই সাব, ঝুমকা গিরা রে, এই একটা চোকার বলতে পারো। আর এই দেখো ঝুমকা গিরা রে, আমি এই গানটাই গাইছিলাম, ঝুমকা গিরা রে বারেলিকা বাজার। আরে এখানে দেখো বুকু হঠাৎ করে চলে এসেছে, কারণ বুকু হচ্ছে ঘুমোচ্ছিল, হঠাৎ করে বুকু উঠে পড়লো। তারপর কি আমার আমাকে সাহায্য করতে শুরু করে দিল। সাহায্য আর তো না, ও নিজের জিনিসপত্র নিয়ে টানাটা। এই দেখো এই চুড়িটার কথা যেটা বলছিলাম, এইগুলো পলা পলা বাঁধানো খুব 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 সুন্দর ছিল। পলা বাঁধানোটা ডিজাইনগুলো জাস্ট অসাধারণ ছিল। আর তোমরা যদি কেউ কিনতে চাও তাহলে আমাকে বলো কমেন্ট করে, আমি এর লিঙ্কগুলো আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর এই দেখো এখানে এটা কি বলে, চূড় বলে তাই না? হ্যাঁ, আমি অত নাম সাম জানি না, চূড় বলে, কিন্তু আমার যা পছন্দ হয়েছে আমি সমস্ত কিনে নিয়েছি। তারপরে বরমশাই পে করে যখন পে যখন করতে গেছে তখন বরমশাই পুরো মাথা ঘুরে কুপোকাত। তো যাই হোক, এই দেখো এখানেও একটা কানের আমি অর্ডার করেছি। এর যে মানে তিনটে কম্বো প্যাক ছিল, খুবই খুবই সুন্দর। এগুলো অক্সিডাইজের, তার মধ্যেও কিছু কিছু পাথরও বসানো ছিল ছোটোখাটো। তো যাই হোক, এতগুলো পার্সেল আমার আজকের ছিল যেগুলো আমি তোমাদের সামনে আনবক্স করলাম। আর যাই হোক, কেমন হয়েছে আমার প্রত্যেকটা জামা কাপড়, জুয়েলারি, জুতো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বুকুরগুলো আমি আলাদা কিনেছি, সেই জন্য আমি এখনও এখনও আনবক্স করিনি, ওরা অফলাইন থেকে।